এই গাছের কাহিনী আজ থেকে 200 বছর আগে লোকও আপনার নির্দিষ্ট জায়গার কথা বলে যেতে পারেনি। ঈদের মেলা, পয়লা বৈশাখের মেলা, প্রচুর লোকের সমাগম হয়, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়।
আজ আমরা রওনা করেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার সুইতলা মল্লিকপুর গ্রামের এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বটগাছ দেখার উদ্দেশ্যে। চলুন আজ আপনাদের দেখাবো বৃহত্তম বটগাছটি। কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম এশিয়া মহাদেশের সুইতলা মল্লিকপুর গ্রামের বটগাছের পাশে।
শুধু দর্শক, আমরা এখন প্রবেশ করব এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম যে বটগাছটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় যেটা অবস্থিত। আমরা এই যে দ্বার দেখতে পাচ্ছেন, এই দ্বার দিয়ে আমরা ভিতরে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করেই আমরা দেখতে পারলাম প্রাচীন আমলের গাছের কিছু খণ্ডিত চিত্র। এখানে কিছু মানুষ তাদের ছবি তুলতেছে,
কিছু লোকজন ঘুরে বেড়াচ্ছে। স্থানীয় কিছু লোকের কাছ থেকে আমরা এই বটগাছের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন আমরা কিছু স্থানীয় লোকজনের কাছ থেকে এই এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছের ইতিহাস জানার চেষ্টা করি। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সজিবুর রহমান।
সজিবুর রহমান। আমরা যতটুকু জানি এটা এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বটগাছ, যেটা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার আপনার মল্লিকপুর গ্রামে অবস্থিত।
জি, গ্রাম। জি,
আচ্ছা, এই গাছের মানে কাহিনী আমাদের যদি একটু বলতেন।
এই গাছের কাহিনী আজ থেকে 200 বছর আগে লোকও আপনার নির্দিষ্ট জায়গার কথা বলে যেতে পারেনি। আসলে এই গাছের উৎপত্তিটা কোথা থেকে হয়েছে বা এর মূল যে গাছটা কোথায় ছিল এখনো পর্যন্ত সবাই অনুমান করে। ওই যে আপনি ওই যে ওখানে একটা গোল চত্বর দেখছেন না, ওই যে মাঝখানে, ওখানে ওই গাছটা আপনার মানুষ আজ থেকে যারা বৃদ্ধ মানুষ তারা অনুমান করে এখানে একটা গাছ হয়েছিল, ওই গাছ থেকে আপনার পুরো ভিতরটাই
জি জি জি, বিস্তীর্ণ।
বিস্তীর্ণ হয়েছে।
এই এই গাছের মাতৃগাছ কি আছে এখন?
না না না, এক গাছ থেকে তার শাখা প্রশাখা ওই আপনার ঝড়ে বা বিভিন্ন কায়দায় ভেঙে চুরে গেছে। এই এক গাছ থেকে আপনার টোটাল গাছ।
এক গাছ থেকে টোটাল গাছ। এখানে কতগুলো গাছের ই আছে, গোড়া আছে আনুমানিক?
এখানে কতগুলো গাছের গোড়া আছে আনুমানিক আপনার এখানে 100-200 তো হবেই, 200 আছেই।
100-200 আছে। আর একটু কতটুক জমির উপরে বিস্তীর্ণ এই গাছ?
এখানে আপনার মোট জায়গা আপনার প্রায় 30 বিঘার উপরে হবে।
30 বিঘা।
জি জি জি,
আপনাদের এখানে কত শতাংশে বিঘা?
33 শতক। জি
এখানে কি কোনো পূজা টুজা এরকম কিছু হয়?
হ্যাঁ, ওই যে আপনার হিন্দুদের একটা মন্দির আছে, ওখানে পূজা টুজা হয়, ওরা পূজা টুজা করে।
পূজা টুজা করে। এখানে কি পর্যটকরা আসে অনেক?
হ্যাঁ, এখানে পর্যটক এবং ওই যে আপনার পয়লা বৈশাখ বা ঈদের সময় এবং শুক্র শনিবারে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে।
বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসে দেখার জন্য।
আসে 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 আসে। জি জি জি।
এখানে কোনো ঐতিহ্যবাহী মেলা এরকম কিছু হয়?
হ্যাঁ, এখানে ঐতিহ্যবাহী মেলা আপনার ঈদে যে পয়লা বৈশাখ, ঈদের মেলা, পয়লা বৈশাখের মেলা, প্রচুর লোকের সমাগম হয়, লক্ষ লক্ষ লোকের সমাগম হয় এখানে, সমাগম হয়।
লক্ষ লক্ষ লোকের সমাগম।
এই যে আপনি কুরবানি ঈদে আসতে পারেন, হ্যাঁ, কুরবানি ঈদে দেখা যাচ্ছে আপনার এখানে ঈদের অনুষ্ঠান হবে, দেখা যাচ্ছে ঈদের মেলা হবে।
কুরবানি ঈদের। এখানে কি কারোর উপর কোনো দায়িত্ব দেওয়া আছে?
এখানে ওই যে আপনার বন বিভাগ, এখন এর দায়িত্বটা পুরো বন বিভাগের, বুঝতে পেরেছেন? এখন এখানে একটা খালেক নাম করে একটা লোক আছে, সে কেয়ারটেকার হিসেবে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো টিকিট কেটে দেখা লাগে?
না না, এখানে টিকিট কেটে না, এখানে উন্মুক্ত, দর্শকের জন্য উন্মুক্ত এটা।
দর্শকদের জন্য উন্মুক্ত। আচ্ছা আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা,
আসলে আমরা অনেক দূর থেকে আসছি। এখানের এই প্রাচীন আমলের যে বটগাছ, এই বটগাছের লোকমুখে শোনা যায় বা পেপার পত্রিকায় দেখা যায় যে এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম পুরাতন বটগাছ।
বটগাছ। জি।
তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কিছু সতর্ক বার্তা দেয়া আছে। এটা একটু আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে
এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ। কালীগঞ্জ উপজেলার বেথুলিয়া গ্রামে মল্লিকপুর প্রায় 250 থেকে 300 বছর আগে স্থানীয় কুমারের কুয়ার দেওয়ালে এই বটবৃক্ষটি জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এটি ৪৫টি ভিন্ন ভিন্ন গাছে প্রায় 2.08 একর জায়গা জুড়ে অবস্থান করছে। এর ৪৫টি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করেছে এবং ৩৮টি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। ২০০৯ সন হতে সামাজিক বন বিভাগ যশোর এই বটবৃক্ষটির ব্যবস্থাপনা করে আসছে। সতর্কীকরণ বিজ্ঞপ্তি। মল্লিকপুর শতবর্ষী বটবৃক্ষ, এটি ঐতিহাসিক স্থান। দেয়ালে লিখন, ফুল ছেঁড়া, ডাল ভাঙা, পাতা ছেঁড়া, গর্ত খনন ও আগুন জ্বালানো।
সম্পূর্ণভাবে নিষিদ্ধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। আমরা যদি আরেকটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে যে মূল গাছটি মৃত। এখন যেটা আছে মূল গাছ থেকে যেটার বিস্তীর্ণ ছড়িয়ে আছে সেই গাছটি আমরা এখন দেখতে পাচ্ছি যে খন্ড খন্ড আকারে বিভিন্নভাবে। আপনারা উপরের দিকে যদি একটু লক্ষ্য করে দেখেন যে গাছটা সম্পূর্ণভাবে বিস্তীর্ণভাবে ছড়িয়ে আছে। 250 থেকে 300 ফিট উচ্চতা বিরাজমান এই গাছে। শুধু দর্শক, আপনাদের চলুন ভিতরে ঘুরে ঘুরে আরো দেখানোর চেষ্টা করি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বটগাছগুলো প্রাচীন আমল থেকেই এই বটগাছগুলোর অস্তিত্ব বিরাজমান। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে ঘুরলে খন্ড খন্ড ভাবে বিভিন্ন জায়গায় সিটি আছে। আনুমানিক ধারণা করা হয় 11 একর জমির উপরে এই বটগাছটা বিদ্যমান। 52টি খণ্ডে বিভক্ত আছে এই বটগাছটি। এইদিকে আমরা যদি একটু খেয়াল করি, আমরা দেখতে পাই যে গাছের কিছু খণ্ড অংশ এখানে পড়ে আছে। এখানে যে মাতৃ গাছটি, সেই গাছের অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না, তবে খণ্ড খণ্ডভাবে বিভিন্নভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে এই পাশের দিকে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে গাছটি এখানে মৃত অবস্থায় পড়ে আছে, এক টুকরো এখানে দাঁড়িয়ে আছে কিছু অংশ, এই পাশেও দেখতে পাবেন কিছু অংশ দাঁড়িয়ে আছে। এটা মূলত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রামে এর অবস্থিত। এটা মূলত এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বটগাছ।
যদি দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।